হ্যালো বন্ধুরা, আগের ব্লগে তোমরা দেখেছিলে আমরা পুরুলিয়া ঘুরতে এসেছি। এখানে এসে আমরা বরন্তি লেক দেখেছিলাম এবং তোমাদের সঙ্গে এটা শেয়ারও করেছিলাম। সকালে ম্যাগি খাওয়ার পর জল খাবারে লুচি আলুর দমের প্রস্তুতি চলছে। আর এদিকে দেখো আমি মামার ঘাড়ে চেপে খেলা করছি। আমি তো যেটা দেখে সেটাই কিনে দিতে বলি, তাহলে এইগুলো কেন ছাড়বো? আসলে কি বলতো, আমি মামার পয়সা খরচ করতে খুব ভালো লাগে।
অবশেষে লুচি আলুর দম তৈরি, তাই আমরা লুচি আলুর দম আর মিষ্টি খেতে চলে এলাম।
আর এদিকে দেখো আমার দিদি আর পিসি আমাকে ছাড়াই খেয়ে নিল।
আর এদিকে দেখো সবাই টিফিন খেয়ে রেস্ট নিচ্ছে, কিন্তু আমরা রেস্ট নেবো না। আমাদের খাওয়া হয়ে গেলে আমরা খাওয়া শেষ করে পাহাড়ে উঠবো। তোমরা কিন্তু সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ করো না। এখন আমরা উঠবো পাহাড়ে।
হাই, আমরা হলাম ডিচকা টিচাং।
আমরা এখন উঠছি পাহাড়ের ওপরের দিকে। আর এখানে আমার মামা একটা ছোট্ট স্পিকার এনেছে, ওই স্পিকারেই গান চলছে। তোমরা দেখতে থাকো, ভিডিওতে অনেক কিছু দেখানোর আছে, স্কিপ করো না।
আর যেও না রে।
আর সমীরের কেমন লাগছে? একা তুলবে সেটা হবে না। হাই, পাহাড়ে উঠে কেমন ফিল করছেন আপনি? অসাধারণ। আপনি কেমন ফিল করছেন পাহাড়ে উঠে?
খুব সুন্দর। আমি পাস করলাম, ফেল করিনি।
আপনি কেমন ফিল করছেন?
হাগা পেয়ে গেছে।
ফিল করছেন?
হাগা পেয়ে গেছে।
I am তো অবাক, I am তো অবাক। নে এবার উল্টো কি বলবি আবার? উল্টো পড়তে I am তো অবাক।
I am তো অবাক, আমি এভারেস্ট জয় করলাম।
আর সুরদাদা কি জয় করলেন?
শুধু বেড়ে গেছে,
কমে গেছে।
বাবু যাও যাও, বল আবার।
আপনি কেউ বলেছে? ও শুধু মাথা নেড়েছে।
বাবু নিচে পালিয়ে গেল বুঝলে।
বাপি গো,
তুমি বল না ভাঙছি।
এইভাবে হাসি মজা আনন্দ করতে করতে আমরা উঠছি পাহাড়ে। তোমরাও চাইলে এখানে আসতে পারো, খুব আনন্দ হবে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। পাহাড়টা অনেকটাই উঁচু এবং ঘন জঙ্গলে ঘেরা। আশেপাশের লোকরা বলল এই পাহাড়ে নাকি হায়না, সাপ, বানর থাকে, কিন্তু আমরা উঠতে উঠতে এসব কিছুই দেখতে পাইনি। বাপি বলছিল পাহাড়ে উঠতে গেলে একটা লাঠি হলে ভালো হয়, তাই জন্য বাপি একটি গাছের ডাল ভাঙছে। কিন্তু গাছের ডালটি এতটাই মজবুত যে খুব সহজে ভাঙতেই চাইছিল না। তাই অনেক কষ্টে বাপি গাছের ডালটিকে ভাঙলো। এদিকে দেখো নিচে কি যেন একটা দেখা যাচ্ছে, এটা পরে দেখছি। চলো তোমাদের আরেকটুখানি পাহাড়ের উপরে উঠে দেখানো যাক।
লাঠি নিয়ে উঠলো না।
দেখতি কাঠটা।
বাপি, বাপি গো, ও বাপি, এখানে এসো না, আর নামতে পারবো না।
কেন?
আমরা আর পাহাড়ের উপর দিকে উঠলাম না, আমরা এবার নিচের দিকে নামে পড়বো। দেখা হচ্ছে পরের ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওটি দেখা অনুরোধ রইল। হরে কৃষ্ণ।